দুষ্টুমি নয়, ঠিক আছে? ঠাম পায়ে ওষুধ দিয়ে দেবে, ডাইপার চেঞ্জ করে দেবে, খাওয়া দাওয়া করে নেবা, ঠিক আছে? খাওয়া দাওয়া যেন বন্ধ না থাকে, মন খারাপ করবে না, ঠিক আছে? বাবা তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ বাবু, ঠিক আছে বাবু, বাবা চলে আসবে। হ্যাঁ, তোমাকে ছেড়ে যেতে আমারও খুব কষ্ট হয়, কি করা যাবে বলো বাবা? যাও যাও বাবা। বাবাটা বাবাটা বাবাটা।
জানি ও আমার দাদা, তোমাকে নিয়ে যাবো তোমরা ঘুরতে, তোমাকে নিয়ে যাবো তো, তোমাকে নিয়ে যাবো তো। বলি বাবা লাগ করলে লাগ করলে না, ও তোরা যেতে তো হবে না তোমাকে, তোমার যে তলিটা খারাপ।
Good morning, hello MS creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যথারীতি শুক্রবারের সকাল, আর আমরা তো যাচ্ছি দার্জিলিং। তো আমি আগে জানি ও বলেনি, তারপর শুনলাম বলে দিয়েছে। তো
আমাকে নেবা না, মনে হচ্ছে আমি ভেতরে।
চলো, জনিকে একা রেখে যেতে খুব মনটা খারাপ করছে, ও বেরিয়ে যাচ্ছে, ও ভাবছে ওকে নিয়ে যাবো প্রত্যেকবারের মতো। এবার কান্না শুরু করবে এক্ষুনি, আমি জানি কানবে,
এই জল ধর।
এক দু ঘন্টা তো কান্না করবেই। তো দাদা চলে এসছে গাড়ি নিয়ে। তো যাই হোক, এখন অসুস্থতাকে একটু সাইডে রেখে যথারীতি যাচ্ছি। এই কি বলতে, এই ব্যাগটা নিতেই হবে, পারবো না নাহলে। তো চলো, দাদা একদম বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে।
জনি সোনারে টাটা।
দেখো মুখ দিয়ে গেট বেরোচ্ছে, কান্না করছে না।
কষ্ট করছে, কষ্ট লাগছে বিশাল।
তো চলো, ওদিকে আমাদের যথারীতি ফ্লাইট টাইমে 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে।
জনি আমি আসছি, দাঁড়া।
কান্না করছে।
কান্না করা শুরু করে দিয়েছে।
তো আপাতত 7 দিনের জন্য রানাঘাটকে বাই বাই। সকালবেলাকার কলেজ, সামনে ইলেকশন ডিউটি, অলরেডি প্যান্ডেল ফ্যান্ডেল পড়ে গেছে কলেজে। আমাদের ইলেকশন ডিউটিতে সবসময় এই রানাঘাট কলেজের ওপরেই মানে সমস্ত কিছু হয়। এই চলে গেলাম হচ্ছে, আমরা এখন উঠছি NH 12, যেটা আগে ছিল 34 ওল্ড গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, সেটা এখন NH 12। আর এই হচ্ছে আমাদের নতুন ফ্লাইওভার, যেটা রানাঘাট মিশন গেটকে নিচে রেখে সোজা ওপর দিয়ে একদম বেরিয়ে গেছে।
এই হচ্ছে আমাদের মিশন গেট নিচে, আর নিচটা দেখো পোলট্রি পোলট্রি।
র না র না র নু রে না রে
6:37, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। ওই দেখো একটা ফ্লাইট হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।
আর কিছুক্ষণ পরে আমরা এরকম করবো। আমি এই চোখের সামনে প্রথম জীবনে প্লেন দেখলাম।
কত বড় না? আমিও তো দেখছি, আমি মাঝে দেখে দেখেছি।
আমি প্রথম চোখের সামনে দেখতে পাচ্ছি।
কেমন লাগছে বাবা?
ভালো বাবা উড়বো।
ভালো? প্লেনের জানলায় বসবি তো?
কেমন এটা লাগছে আমার।
এই এত বড় প্লেন আকাশ দিয়ে উড়ে, ভাবতে পারছো?
ভয় পেও না
ফোনে দেখাচ্ছে ছোট ছোট। লাগছে ভালো।
ভালো।
তো আমরা আছি তো এয়ারপোর্টে, তো তোমাদেরকে জানালাম, মানে দেখতে পেয়েছো। তো আমি এখন পুরোপুরি শ্যুট করছি না, যেহেতু বর্ষা শ্যুট করছে, আমি যতটুকু পারছি কেটে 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 বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? কারণ রাত্রি 10টা অবধি টানতে হবে, তো কেটে কেটে বেরিয়ে যাচ্ছি, যতটুকু পারছি ওর গ্যাপে গ্যাপে শ্যুট করছি, ঠিক আছে? কেমন লাগছে?
ভালো না, কষ্ট করে একটু করে খেলাম।
কেকটা ভালো ছিল? তাই?
হুম
আমারও তো কেক ভালো লাগেনি, আমি কেক তো খাইনি, কফিটা খেলাম, ব্ল্যাক কফি, কিন্তু খুব তিতো।
হুম।
তারপরে ওই বাড়ি থেকে বিস্কুট এনেছিলাম, নিউট্রি চয়েস, ওই গীতা আন্টি দিয়েছিল, সেটাই খেলাম দুটো। খিদেও পেয়েছে জোর।
খিদে তো আমার একটু কমেছে, ওটা একটু কষ্ট করে খেয়ে
তাই জনের জন্য মন খারাপ করছে না?
করছে জন্য।
নতুন প্লেনে উঠবা, প্রথম প্লেনে উঠবা, তোমার সঙ্গে আমিও উঠবো। আমি কোনোদিন উঠিনি, মাও ওঠেনি। কেমন লাগছে?
আমি উঠেছি
কবে উঠেছিস প্লেনে?
কালকে,
কালকে কখন প্লেনে উঠলি?
তুমি যখন ঘুমাচ্ছিলে সকালে আমি উঠলাম।
বলে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন নাকি প্লেনে উঠেছিল। না না, ভয় একটু ধুরবু ধুরবু করছে, ফার্স্ট টাইম তো।
হাতটা হাতে হাতে চলে আসছে।
যদি ক্র্যাশ ফ্যাশ করে যায়।
আমরা কালকে দুপুরবেলা শুয়ে শুয়ে নেপালের ফ্ল্যাগ দেখছিলাম, তাই
এই দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, ওখানে আটকে দেবে কিন্তু, দাঁড়িয়ে যা।
ওই দেখো
চলো চলো চ, সামনে চ, সামনে চ।
মালগাড়িটাকে দেখো তো।
এই হচ্ছে আমাদের ফ্লাইট, ইন্ডিগো না, ইন্ডিগো নয়, আমাদের হচ্ছে কি যেন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। সামনে নিচ থেকে দাঁড়িয়ে একটা সেলফি তুলবে, আর হলো না, আগে আগে থেকে নেমে করতে হতো জানো তো। আমরা এন্টার হচ্ছি, দেখ কত বড় চাকা। দাঁড়াও, লাইন দিয়ে যাও, ওরম করে হুট করে ঢুকলাম।
सोशल मीडिया मौज मस्ती सब बाद में, पहले
কেসে লাগ রা হ্যায়?
এখনো তো বোঝা যাচ্ছে না, ছাড়লে পরে বোঝা যাবে।
ड्यूटी वोटिंग की।
Voter list
আলো এই দিক থেকে তোকে দেখাতে পাচ্ছি।
अपनी ड्यूटी निभाइए।
ভালো লাগছে?
निशान में
এক্ষুনি উড়বো আমরা আকাশে।
लोकतंत्र में हमारा भी
হে জানলা দিয়ে বেশ ভালো আসছে না ক্যাপচার না?
জানলাতে ভালো আসছে, এই দেখো
পাপা
Important pledge is the pledge to vote.
পাখাটা পুরো আমার পাশেই পড়েছে
Let's support the country.
হ্যাঁ
পাখাটা।
Let's vote for the country.
অবশ্য যেখানেই বসুন না কেন পাখাটা পাশেই থাকবে, এত বড় পাখা।
Preparations are in full swing to welcome all of you. Voting day is not a holiday.
না না, ওই সামনের দিকে পাখা নেই।
It's a day of duty.
Social media, fun and games, all come later.
আমি এখনো জানলা ধারে, আমি আমার কথা শুনতে পাচ্ছি না, তোমরা শুনতে পাচ্ছ? কান মান তালা ধরে গেছে,
আমি কোনো আওয়াজই পাচ্ছি না সেরকম,
এইবার শুনতে পাচ্ছি। কান তালা ধরে যাচ্ছে মাঝে মাঝে। আমি এখনো জানলার ধারে বসার এখনো অবধি সুযোগটা পাইনি। এ পেয়েছে, মেয়ে পেয়েছে, আমি যাব যখন নামবে। তবে সব থেকে বেশি উচ্চতাটাকে বেশি ফিল করতে হয়। মাথা একটু ঘোরাচ্ছে, বমি টমি পাচ্ছে একটু হালকা হালকা,
কিছুই হচ্ছে না, টেরও পাচ্ছি না যে প্লেন চলছে।
কানটা তালা ধরে গেছে আমার। কি হলো কানে?
কেন দাঁড়িয়ে রয়েছে তো, যাচ্ছে কোথায়?
দাঁড়িয়ে রই না, যাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে, যাচ্ছে, কেউ দাঁড়িয়ে নেই।
এই দেখো দাঁড়িয়ে রয়েছে।
নিচটা দেখলেই বুঝতে পারবা, ও তো ডানা রয়েছে তাই।
এই কেমন লাগছে? ভালো? এই কেমন লাগছে?
ও প্রচন্ড আসতে যাচ্ছে, প্রচন্ড আসতে।
হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ ওরা মনে হচ্ছে বাড়ি ঘরগুলো আস্তেই আস্তেই যাচ্ছে একদম।
নিচে বাড়ি ঘরগুলো কি আসতেই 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 যাচ্ছে,
ওই যে স্পিডটা দেখলা ওর থেকেও বেশি স্পিডে যাচ্ছে।
পুরো দাঁড়িয়ে রয়েছে প্লেনটা মনে হচ্ছে।
ওই যে স্পিডে প্লেনটা উপরে উঠলো ওই স্পিডে যাচ্ছে, ওর থেকেও বেশি যাচ্ছে বরঞ্চ। আরে বাপরে, কি ছোট ছোট বাড়ি ঘর। হ্যাঁ এই জুম করলে এইরকম হচ্ছে, দেখো হয়ে গেল জুম। বাড়িঘর কই গেল? আরে বাবা দেখাই তো যাচ্ছে না। এই দেখো হাইয়েস্ট জুম, এটা ওয়ান করে দিই। আরে মেঘ কি লাগছে! এত উঁচুতে ওঠার এক্সপিরিয়েন্স আলাদা লেভেলের। স্পেশালি এত ছোট ঘর বাড়ি দেখতেই অন্যরকম লাগছে।
5 minutes will be routed to our gate. It was a pleasure flying today. I'm sure Ria and her team have done their best to take care of you. On behalf of the entire Selector Airlines, thank you for choosing to fly with Air India Express. Have a wonderful day. Bye-bye.
বলেছো তুমি?
में सीट बेल्ट बांधने का संकेत आ जाएगा। जो अतिथि शौचालय का प्रयोग करना चाहते हैं वे अभी कर सकते हैं।
সামনের দিকে ছিটকে পড়বো। তোর কান কি হয়েছে? বন্ধ হয়ে গেছে কান?
কেমন একটা লাগছে, কথা আসতে
আমার কিছুই হচ্ছে না,
কি হয়েছে কান? কি হয়েছে কান? কি হয়েছে?
তোমার কথা আসতে লাগছে, আমার কথা আসতে লাগছে, কানটা কি হলো?
কান আর ঠিক হবে না, কান এরমই থাকবে। ভালো হয়েছে।
পোকা গেল ভাই।
আরে পোকা ঢোকেনি, কানে আঙুল দিয়ে বস। বলছে তোমার কথা আসতে হচ্ছে, আমার কথা আসতে।
একটু কথা বলো দেখি,
এ মা, মা,
আসতে কথা বল,
এই কি হয়েছে তোমার?
কথা বলো।
কি হয়েছে?
আমার কান হেভি
বমি পাচ্ছে?
আমার বমিও পাচ্ছে না, আমার কানে তালাও ধরেনি একবারের জন্য।
আমার কানে তালা, আমার কানে তালা ধরে গেছে।
তোকে তো দেব, তালা ধরে গেছে, আর খুলবে না এখনো অনেকটা দূর।
ওদিকে করলাম না ভিডিও,
তোমার হলেও তুমি বলবা।
মা কালী আমার কিছু হয়নি, সব না।
মেয়ের আর আমার কান কিচ্ছু শুনতে পাচ্ছি না, মানে পুরো দুটো কানই তালা ধরে গেছে, প্রচন্ড ব্যথা করছে। এই কানটা বিরাট ব্যথা করছে, আর এই কানটা তাও কি বলছে কিছু বুঝতে পারছি না।
বেরিয়ে যাবি না? এই কানটা যদি এবার না খোলে কি হবে? কান যদি না খোলে কি হবে? কিছু শুনতে পাচ্ছি না। ল্যান্ড করবে কখন? প্রায় ল্যান্ডের সময় সময় বলে দিল এখন ল্যান্ড করবে।
আউ আউ ব্যথা করছে বিশাল।
খুলছিস কেন? তো ফাইনালি পৌঁছালাম কোথায়? বাগডোগরা। বাবা, এখন খুঁজছি ভাতের হোটেল। আগে আগে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপরে ট্যাক্সি করে যাওয়ার পালা। ঠিক আছে, ওদিকে মা ফোন করছে। তো মা ফোন করছে, মাছগুলোকে খেতে দিতে পারবে কি পারবে না দাঁড়া দেখছি আমি। চল।
একদম ঝোলটাকে কাটিয়ে নিয়ে জাস্ট চিকেনটুকু নিচ্ছি, জাস্ট অল্প একটুখানি। আর এখানে এসে মানবো কি করে, মানা সম্ভব নাকি? তাই খিদেও পেয়েছে, খেয়ে নিই, পরে দেখছি। আমি জানি না যে ব্লগটা কত বড় হবে না হবে, কিচ্ছু জানি না। অলরেডি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেক কাট করতে হবে আজকে, অনেক কাট করতে হবে, এডিট করতে গিয়ে জীবন বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এখনও আমরা গাড়ি, আমি মানে বর্ষা খাচ্ছে আর আমি গাড়ি রিজার্ভ করতে বেরিয়েছি, দেখি কি গাড়ি পাই। তো অবশেষে আমরা মানে গন্তব্য থেকে রওনা দিলাম। এখন আপাতত এখানকার টেম্পারেচার দেখেছে 33, তবুও বলবো যে ভালো। আমাদের ওখানে 45, 46, তারপর ওইদিকে কলাইকুণ্ডা মেদিনীপুর ওইদিকে তো 47 5 চলেই গেছে।
5।
যাই হোক,
দার্জিলিং 23 ডিগ্রি দেখাচ্ছে।
যতটুকু পাচ্ছি সিনারি কভার করার চেষ্টা করছি, আশেপাশে যেটুকু পড়ে, ঠিক আছে। আর তারপরে ওখানে গিয়েও আবার ও শ্যুট করবে। এখন মাঝখানে আমাকে একটু গ্যাপ আছে, ঠিক আছে, ছুটি আছে, মানে ওর ছুটি আছে, আর এই গ্যাপে আমি যতটুকু পারি ক্যাপচার করি, ঠিক আছে। চল।
আসতে হয় তার জন্য খুব পাহাড়টা, ওইটাই দাওয়াইলে পাহাড়।
হ্যাঁ,
আর আমরা যাবো কার্শিয়াং ওই টাওয়ারের রাস্তা দিয়ে।
ওই টাওয়ারের রাস্তাটা দিয়ে
আমরা ওখান থেকে যাবো।
টাওয়ারটা দেখা যাচ্ছে।
উপরে একটুখানি মানে ওয়েদারটা নর্মাল নিয়ে আছে,
ওই যে উপরের যে টাওয়ারটা আছে সেটা হচ্ছে কার্শিয়াং পড়ছে, তাই তো, কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে। হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে টাওয়ারটা এইখানে, এইখানে ফোকাস নিচ্ছে না। আরে বাপরে, এখনই তো কেমন কেমন লাগছে গো, এখনই তো কেমন কেমন লাগছে।
কেন টাওয়ারটা নেই, গায়েব হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, এখানে এলিফ্যান্ট ক্রসিং জোন, এখানে হাতি ক্রস করে।
যে ঠান্ডা লাগছে গায়ে, ওটা এসি একটা।
বাহ কি লাগছে।
সাইডে একদম সূর্যমুখী হলুদ কালার ফুল পুরো ফুটে থাকে দুই রাস্তা দুই পাশে।
আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা ক্যাপচার করব, যেটাই দেখছি সেটাই তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
ডান দিকে দাও, ডান দিকে।
হ্যাঁ, ডান দিক বাঁ দিক কোন দিক ক্যাপচার করবো বলো দেখি।
এটা গিদ্দে পাহাড়, এই পুরো পাহাড়টা না, ওখান থেকে শুরু হয় একদম ওই যে ডান দিকে, এটাকে গিদ্দে পাহাড় বলে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নেটে সার্চ করলেও দেখা যাবে।
সুন্দর। Welcome to Darjeeling.
Welcome to Darjeeling.
আচ্ছা আচ্ছা, যেতে একটু দাঁড়ালাম, কারণ যিনি এসছে মানে যিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন তিনি খাবে, নিয়ে গাড়িতে ঘুমাচ্ছে, আর আমরা দুজন একটু
বাবা হাত তো কষ্ট হচ্ছে কেন?
হাতে উঁচু, কতটা উঁচু বলো তো? এদিকে চলো, এদিকে চলো, ব্যাকে চলো। এই দেখো কি সহজ হচ্ছে গো, কি সহজ হচ্ছে।
তো পুরুলিয়ার পাহাড়, প্লেন ক্র্যাশ করেছে।
হ্যাঁ, বাস আসছে। হ্যাঁ, পুরুলিয়ার পাহাড়, তুমি গাড়ি গড়িয়ে যাবে না তো? না না, পুরুলিয়ার পাহাড়ের সঙ্গে এই পাহাড়ের তুলনা করছো?
আর রোদটা নিয়ে যাচ্ছে কোথায়? টানতে টানতে আমাকে সামনে দেখো রোদটা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
কিছু হয় নাকি তাই পাগল?
না না,
দেখো তো, কত উঁচু উঁচু বাড়িঘর, কত উঁচু উঁচু গাড়ি আসছে। আমি একটু খাদের ধারটা ছবি তুলি।
রোদটা যাও।
বাসটা উঠতে পারছে না, ও জোর করে উঠছে। হ্যাঁ, এসব জায়গায় যদি বাড়ি হতো গো, কি দারুণ জায়গা গো। দেখো এইসব জায়গায় বাড়ি হলে কত সুন্দর হতো, তুমি বলো।
হুম
এই বাড়িটা বেশ আমার হতো, এই বাড়িটা
হুম,
কি লাগছে।
ও কি লাগছে।
এখনো তো আমরা পৌঁছালামই না, এখন দার্জিলিং বহুত দূর, এখন 3 আর 2 ঘন্টা লাগবে, ঠিক আছে? তাই এই অবস্থা। এসব চা গাছ, এই চা গাছ, এই চা গাছ, এরপর উঠি চলো। ওই দেখো, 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 চা গাছগুলো দেখো, এই তো এইগুলো সব চা গাছ, এই যে এইগুলো সব চা বাগান। সূর্য ঠিক মাথার মধ্যে রয়েই গেছে।
সূর্য পেছন ছাড়লো না, না কমেছে, বিয়ে 45 থেকে 23-এ আসছে।
এখন 23 আছে, এখন টেম্পারেচার 30-30 হবে।
মুম্বাইতে তাজ হোটেল আছে না, ওরই ব্রাঞ্চ হচ্ছে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হোটেল তাজ।
কতগুলো লাগবে নাকি রে? দুটো।
এই হলো সেই কার্শিয়াং।
হুম, এইটা ওটা, হ্যাঁ হ্যাঁ।
এই হলো টয় ট্রেনের রাস্তা। এটা চলে গেলো শিলিগুড়ি মেন রোড।
ও আচ্ছা,
এখান থেকে টয় ট্রেন শুরু।
কি গো, ফোন করে দাও।
আর কতটা আছে?
চলে এসছে মোটামুটি 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার।
চলে এসছি মোটামুটি, আর 1-1.5 কিলোমিটার বাকি আছে, ফোন করো।
আস্তে চালিয়ে একটু ফ্রেশ হোক।
এটা স্টিম ইঞ্জিন,
হ্যাঁ,
স্টিম ইঞ্জিন এটা কয়লারটা।
ও আচ্ছা,
বাবা, এই আওয়াজের মধ্যে ওরা যাচ্ছে।
এই প্রথম টয় ট্রেন দেখলাম। তো যাই হোক, এই দার্জিলিং ঢুকে গেছি, আর এখান থেকে 2-3 মিনিট লাগবে। আমি একদম রেস্ট নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এরপরে ও শ্যুট করছে করুক, ঠিক আছে, আমি আর বেশি ডিটেলিং গেলাম না। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, সুগারের পেশেন্ট তো, সেই রুটি খেয়েছি দুখানা, কেমন একটা লাগছে।
হাত চেটে পুটে, থালা চেটে পুটে
না আপনি করলেন
তাই না? বাপের বাড়ি স্বাদ পাচ্ছ না, তাই এটা তো বাপের বাড়ি।
একদম।
এই যে সুগার মাপছে এখন,
যে উল্টো করে দিয়ে দিচ্ছি মনে হয়।
রুগীর বাড়ি এসেছে আরেক রুগী, দুই রুগী এবার ভালো জমবে। সুগারটাই নেই আর সব কিছু আছে।
মা E3
কি হয়েছে?
এটা কোথায় রাখলাম? ও এটা E3 তো হবেই, আমি উল্টো করে দিয়ে দিচ্ছি, কোথার থেকে হবে বলো তো?
এটা নতুন যে মেশিনটা, ওর জন্য তুমি বুঝতে পারোনি।
এত রক্ত বেশি বেরিয়ে গেছে।
দেখি কত সুগার আছে।
রক্ত নিলা?
হ্যাঁ, রক্ত দিয়েছি, লাগবে আর?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো 301,
এখন তো তোমার তখন কত ছিল?
301, 291, বেড়েই যাচ্ছে।
এখান থেকে কমবে, কমবে এখান থেকে, এটা
না না, এখান থেকে 301 মানে 30 কমবে, 30 কমলে পর কত?
30 কমে যাবে এখান থেকে, যা হবে তার থেকে কমবে।
70, 270-এর মতো থাকবে।
ও 270।
হুম,
তো বাজে হচ্ছে 5:37, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, লাঞ্চ কমপ্লিট করলাম। আর এখন প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা না হলেও শীত করছে, ঠিক আছে। টেম্পারেচার কত জানো? দাঁড়াও দাঁড়াও, আমি তো অবাক হই, আমাদের ওখানে কি গরম। হ্যাঁ, এই সময় টিকা যায় না, গরম ভাব পড়েছে নিচ দিয়ে, মানে ছাদ থেকে। আর এখন এখানে টেম্পারেচার হচ্ছে 22, এখনই 22, তাই কাঁপুনি লাগছে। আর এদিকে সুন্দর সূর্যাস্ত যাচ্ছে, যদিও বা আটকে যাচ্ছে, মানে বাড়িতে বাড়ি ঘরে আটকে যাচ্ছে সানসেটে, তো বাড়িতে দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে কুয়াশা, এই দেখো কুয়াশা পড়তে আরম্ভ করেছে, কুয়াশা মেঘ। তো এখন কালকের ভিডিও টাইটেল থাম্বনেল এগুলো করে পোস্ট করে দিই, ঠিক আছে। দিয়ে আজকের ভিডিও মার্চ করে এডিট করা শুরু করে দিই। অলরেডি প্রচুর বড় হবে ভিডিও, যতটা ছোট করা যায়, ঠিক আছে, যতটা ছোট করা যায়। চলো।